ও বাতাস তুমি বলে দিও তারে সে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হঠাৎ করে প্ল্যান করলাম যে আমরা ফ্রেন্ডরা মিলে একটু হ্যাং আউট করব, তাই রওনা দিয়ে দিলাম আমরা একটা ফ্রেন্ডের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আর যেতে যেতে আমরা তিন ফ্রেন্ড একদম রিক্সায় বসে রিক্সাটাকে একদম ভেঙে চুরে নিচ্ছিলাম। পরে অবশেষে চলে এসেছি আর এসেই শুরু করে দিলাম উনো খেলা। যে খেলাটা একদম একটা পারিবারিক এবং ফ্যামিলি গেম, এটা আবার খারাপ মাইন্ডে কেউ নেবেন না। এটা খেলতে অনেক মজা এবং অনেক ইন্টারেস্টিং। আর হচ্ছে খেলতে থাকলে খেলাই মানে খেলতেই থাকতে হয়, মানে অনেক ইন্টারেস্টিং একটি গেম, নেশা হয়ে যায় জাস্ট। আর এটা খেলতে খেলতে আমি একটু নিজেকে দেখিয়ে নিচ্ছিলাম, কারণ এখন একটু ব্রেক টাইম চলছিল। পাশের আমার ফ্রেন্ড আবার হচ্ছে কি অনেক ধরনের রান্না বান্না করছিল, যেমন শুটকি ভর্তা, পোলাও, রোস্ট, মাংস, গরুর গোস্ত, সবই আইটেম ছিল। আবার চিংড়ি মাছও ছিল। তো ও কোনো কিছুতেই বাদ দেয়নি, একদম হঠাৎ করে যা পেরেছে মাশাআল্লাহ অনেক আইটেম করেছিল আলহামদুলিল্লাহ। আর খেতেও অনেক ভালো লাগছিল। রোস্ট ছিল, গরুর গোস্ত ছিল। তো ওরা হচ্ছে গিয়ে একটু ভর্তা ভার্তি করার প্রিপারেশন নিচ্ছিলো, আর আমি হচ্ছে কাম ফাঁকি দিচ্ছিলাম, মানে কাজ চোর। তো আমি আবার হচ্ছে গিয়ে ওদের দেখাচ্ছিলাম যে ওরা সবাই কাজ করে আর আমি বসে বসে মোবাইল চাপিয়ে বা মোবাইলে ভিডিও করি। তো অবশেষে দেখলাম যে রান্নাবান্না শেষ, আর এখানে ছিল চ্যাপা শুটকি, আর টেবিলে সব সাজানো হয়ে গেছে, তাই এখন খেতে বসলাম। আর খাবারটা নিয়ে নিচ্ছিলাম। পোলাও দিয়ে শুটকি ভর্তাটা খেতে অসাধারণ লাগছিল, আর এই দিনকার সব রান্না অনেক মজা ছিল। আর পরে আমরা একটু আয়নার সামনে একটু নিজেরা ঢং এবং এই পোস্ট নিয়ে নিচ্ছিলাম। তো অনেকেই আমার বান্ধবীদের মেকআপ ছিল না, তাই তাদের দেখানো গেল না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এখন অবশেষে আমরা আমাদের আড্ডা শেষ করে বাসার পথে রওনা হলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।